বছর ঘুরলেই বিধানসভা ভোট। বিধানসভা ভোটের আগেই ফের রাজ্য জুড়ে চালু হয়ে গেল দুয়ারে সরকারের camp.
খবরটি নিবেদনে H M Education Centre School, Hindmotor, Hooghly, C B S E affiliated.
আজকে Konnagar Kanaipur panchayat এলাকায় দুয়ারে সরকারের ক্যাম্প বসেছিল Konnagar Kanaipur high স্কুলে।
Phone number eight triple seven six zero six four one four. এছাড়া junior section Angels Eden, Uttarpara, phone number eight zero one seven zero three seven zero one eight.
সেই দুয়ারে সরকারের ক্যাম্পে দেখা গেল BJP, C P M সহ বিরোধী রাজনৈতিক দলের নেতা কর্মীরা তারা ক্যাম্প খাটিয়ে মানুষকে পরিষেবা দিচ্ছে। কোনো জায়গায় দেখা যাচ্ছে যে সিপিএম থেকে ফর্ম ফিল আপ করে দেওয়া হচ্ছে মানুষকে, কোনো জায়গায় দেখা যাচ্ছে যে বিজেপি থেকে ফর্ম ফিল আপ করে দেওয়া হচ্ছে সাধারণ মানুষকে।
এটা সাধারণ মানুষ, এলাকার মানুষ, তারা সরকারি বিভিন্ন রকম সুযোগ সুবিধা গ্রহণের জন্য এখান থেকে যে সুযোগটা আছে সেটা নিতে তারা আসছে এবং তাদের যে ফর্ম টর্মগুলো আছে ফিল আপ টিল আপ করে দেওয়ার ব্যাপার সেটা আমরা করে দিচ্ছি। কিন্তু এটা সরকারি প্রকল্প, আমরা সেই হিসেবেই আমরা সিপিএমের পক্ষ থেকে আমরা যারা মেম্বাররা আছি এখানে আমরা বসছি, মানুষ আসছে, আমরা মানুষ আমরা দল দেখছি না, সে যে কোনো দলেরই লোক আসছে, আমরা তাদের করে দিচ্ছি।
বিরোধীদের এই ক্যাম্প খাটানোকে কটাক্ষ করলেন পঞ্চায়েত সমিতির সদস্য কৌশিক দাস। তিনি কি বললেন শুনে নেব।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আইডিওলজি, তার যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনাকে সব দলকে একসময় সমর্থন করতে হবে। আজকে ওরা যে যা যে যাই করুক, মানুষের কাজ সবাই করতে পারে, সেটা কথা নয়। কিন্তু আজকে যা যেটা ওরা ওখান দিয়ে বসে করছে, সেটা হচ্ছে ওখানে বসে ওরা ভোট ভিক্ষা করছে। কিন্তু এইভাবে মানুষকে মানুষের কাছে ভোট আদায় করা যায় না কোনোদিনও। সেটা ওদের ওরা হয়তো ভুলে গেছে। ওদের ওই পঁয়ত্রিশ বছরের যে কর্মকাণ্ড, সেটা মানুষের এখনও মনে আছে।
সিপিএম, বিজেপি সহ সমস্ত বিরোধী দল, রাজনৈতিক দলের বক্তব্য যে আমরা সাধারণ মানুষকে পরিষেবা দিচ্ছি, আমরা এখানে ভোটের রাজনীতি করতে আসিনি। তবে যেভাবে মানুষকে পরিষেবা দেওয়া তার থেকে বেশি আমরা দেওয়ার চেষ্টা করছি।
অবশ্যই সাধারণ মানুষকে সরকারি প্রকল্প পাইয়ে দেওয়ার, এটা আমাদের পশ্চিমবঙ্গ মানুষ সহ দেশের সরকারি যে কোনো প্রকল্প সেটা মানুষের অধিকার। রাজনৈতিক দল সম্পূর্ণকে বাদ রেখে মানুষ যাতে সঠিক পরিষেবাটা পায় তার জন্য যা সহযোগিতা করার আমরা রাজনৈতিক দল হিসেবে একটা সিপিএমের পক্ষ এবং বর্তমানে আমরা একজন সিপিএমের প্রার্থী হিসেবে নির্বাচিত হয়েছি কানাইপুর পঞ্চায়েতে।
ওর তো রেশন কার্ডই নেই, তাই তো? রেশন কার্ডই নেই, লেখারও কিছু নেই।
সেখান থেকেও আমরা মানুষকে সব রাজনৈতিক দলকেই পরিষেবা দেওয়ার জন্য আমরা এখানে বসেছি।
পঞ্চায়েত প্রধান কি বলছেন শুনে নেব।
দেখুন, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে যে একটা পশ্চিমবঙ্গের মানুষ, পশ্চিমবঙ্গর রাজ্য সরকার যে প্রকল্পগুলো এনেছে প্রত্যেকটা মানুষের জন্য, সিপিএম, বিজেপি, যে কোনো দল এই পরিষেবার আওতায় পড়বে। দেখুন, বিরোধীরা তো একশো আটের সময় এই এই প্রকল্পগুলোকে নিয়ে, দুয়ারে দুয়ারে সরকার প্রকল্পকে নিয়ে, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে এরা তো কুৎসা করেছে। আজকে এগুলোকে আঁকড়ে ধরেই বাঁচা বাঁধার চেষ্টা করছে। ওদের কাছে কি আর নেই তো কিছু।
মানুষের পরিষেবা দেওয়াটাই প্রধান কাজ বলে মনে করেন বিরোধী রাজনৈতিক দলের নেতারা।
আচ্ছা, একটা কথা কি বলা যেতে পারে যে ভোটের ময়দানে আপনারা পিছিয়ে থাকলেও দুয়ারে সরকারের ময়দানে আপনারা এগিয়ে আছেন?
না, ওটা
এই দুয়ারে সরকারের ময়দানে বলতে কি, আমরা পার্টির কর্মী বা কর্মী করে ছেড়ে দিন, পঞ্চায়েত মেম্বার, আমরা এসেছি মানুষের সেবা করতে, মানুষ তার বিচার করবে।
বিরোধী রাজনৈতিক দলের সাথে সাথে শাসক দলের নেতানেত্রীরাও বসেছিলেন মানুষের পরিষেবা দিতে।
দেখুন, এখানে তো আহ, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি যে দুয়ারে সরকার করছে, তো এখানে বলে আহ, বলেছে যে কোনো দল বা কোনো এ নয়, সমস্ত রকম আহ, মানুষ এসে এখানে পরিষেবা পাবে। এবার কেউ কেউ হয়তো ওখানে বসে করছে, ফর্ম টর্ম ফিল আপ করছে বা ক্যাম্প করে আছে, এটা ওদের ব্যাপার। হ্যাঁ, এবার ওদের একটা তো সে পুরনো কালচার আছে, ক্যাম্প করে বসে আছে যে এরকম আহ, প্রত্যেকটা বিষয়েতেই ওরা বসবে, বসে আহ, এ করবে, ক্যাম্পে বোঝাতে চাইবে যে দেখো আমরা তোমাদের সাথে আছি, মানুষ তো ওদের সাথে নেই।
ওদের বলতে?
না না, দুটোই দল হচ্ছে ঢাপবাজ।
কোন দুটো?
একটা সিপিএম চৌত্রিশ বছর বাংলার মানুষকে বোকা বানিয়েছে, আর তৃণমূল কংগ্রেস এই চোদ্দ বছর বাংলার মানুষের টাকার সম্পত্তি সব লুট করছে। এই দুয়ারে সরকারের নামে বাংলায় একটা স্কিম চলছে। আমি তো তৃণমূলের যারা কর্তা আছেন, এই শ্রীরামপুর উত্তরপাড়া ব্লকের মধ্যে সব থেকে বেশি যদি দুয়ারে সরকারের ঢাপ দেওয়া হয় তাহলে এটা কানাইপুর পঞ্চায়েত। আর সিপিএম সিপিএম ওখানে ক্যাম্প করে কি হবে? কানাইপুর থেকে সিপিএম মুছে গেছে, বাংলায় চার পার্সেন্ট ভোট পেয়েছে। এই তো দেখেছেন কিছুদিন আগে নবগ্রামে সিপিএম এর একজন পঞ্চায়েত সদস্য চুরি করছে ট্যাক্সের, মানে জাল সার্টিফিকেট নিয়ে ঘুরে বেড়াচ্ছে, বোধহয় ট্যাক্সের টাকা চুরি করে জলের কানেকশন নিয়েছিল। তো এই তো সিপিএম এর অবস্থা।
খবরটি নিবেদনে H M Education Centre School, Hindmotor, Hooghly, C B S E affiliated. Phone number eight triple seven six zero six four one four. এছাড়া Junior Section, Angels Eden, Uttarpara. Phone number eight zero one seven zero three seven zero one eight.